শিশু কিশোরদের হতাশা, মানসিক চাপ ও আত্মবিশ্বাসের ঘাটতির মতো ক্রমবর্ধমান সমস্যা মোকাবেলায় গাজীপুরে অনুষ্ঠিত হল 2 দিন ব্যাপী বিশেষ প্রশিক্ষণ Mental Health for Teens. Rajendrapur সেনানিবাসের ইকবাল সিদ্দিকী school and কলেজে যৌথভাবে এই আয়োজন করেন Lal Sabuj Society O foundation for women possibilities, যেখানে অংশ নেয় শিক্ষক, অভিভাবক আর কিশোর কিশোরীরা। 2 দিন ব্যাপী এই আয়োজনে শনিবার শিক্ষকদের জন্য মানসিক স্বাস্থ্য বিষয়ক প্রশিক্ষণ সেশন অনুষ্ঠিত হয়, যাতে অংশ নেন 31 জন শিক্ষক। রোববার 50 জনের বেশি অভিভাবক অংশ নিয়ে শিখেছেন আবেগ নিয়ন্ত্রণ ও সন্তানদের সঙ্গে ইতিবাচক সংযোগ তৈরির নানা কৌশল। সবচেয়ে প্রাণবন্ত ছিল কিশোর কিশোরীদের মূল সেশন, যেখানে অংশ নেয় 2 শতাধিক শিক্ষার্থী। মানসিকভাবে সুস্থ প্রজন্ম গড়ে তুলতেই তাদের এই প্রচেষ্টা বলে জানান আয়োজকরা।